চোরাচুন্নি ভূতে ধরেছে কেষ্টকে। চোরাচুন্নি ভূত, ভয়ঙ্কর এক ভূত। হয়তো আপনারা বাংলার লোকেরা তার সাথে পরিচিত নয়, আমি আজ পরিচয় করাবো তাদের সবাইকে। চোরাচুন্নি ভূত কেষ্টকে ধরেছে। আমি শ্রী বিশ্বনাথ, Rater Kuheliর সকল দর্শককে জানাই অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম। একটা ভিডিও বেশ কয়েক ঘন্টা ধরে ভাইরাল হয়ে গেছে, ভয়ানক ভাইরাল হয়েছে, এবং যাকে নিয়ে ভাইরাল হয়েছে, যার কথা নিয়ে ভাইরাল হয়েছে, সে হচ্ছে কেষ্ট মণ্ডল, তৃণমূলের একজন, কি বলবো, কর্মকর্তা বলবো, যাই হোক। কেষ্টকে ধরেছে চোরাচুন্নি ভূত। আমি বিগত আরো দুটো এপিসোডে আপনাদের বলেছিলাম শুভেন্দুকে ধরেছে মামদভূত। কয়েকজন বলছেন যে মামদভূত বিষয়টা কি, আমি সংক্ষেপে বলি। মামদভূত কথাটি এসছে মোহাম্মদের থেকে। মুসলমান সম্প্রদায়ের পুরুষরা যারা অপঘাতে মৃত্যু হয়, তাদের যে অশরীরী, সেটাকেই মামদ বলা হয়, যেটা শুভেন্দুকে গ্রাস করেছে। তারপর আপনাদের বলেছিলাম আমাদের প্রধানমন্ত্রী মিস্টার মোদি, তাকে পিশাচ ভূত ধরেছে। পিশাচ ভূত হচ্ছে ক্ষমতা লোভী এক ধরনের নেগেটিভ এনার্জি, যারা সমস্ত কিছু কারায়ত্ত করতে চায়, সমস্ত কিছু কুক্ষিগত করতে চায়। আমাদের মোদিজিও সারা ভারতটাকে তার বশে আনতে চাইছে, আর তাকে যে অশরীরী গ্রাস করেছে সেটি হচ্ছে ভয়ঙ্কর পিশাচ ভূত। আর আজকে আপনাদের বলবো কেষ্ট মণ্ডলের কথা, যাকে গ্রাস করেছে চোরাচুন্নি। আপনারা জানতে চাইবেন চোরাচুন্নি কি? চোরাচুন্নি হচ্ছে ভয়ঙ্কর এক অশুভ শক্তি। চোর, ডাকাত, রাহাজানি করে, এই রকম ধরনের যারা চিটিং করে, মিথ্যা কথা বলে, এই ধরনের মানুষ মৃত্যুর পর, অপঘাতে মৃত্যুর পর যে অশরীরী তাদের তৈরি হয়, সেটাকে বলা হয় চোরাচুন্নি ভূত আমাদের বাংলায়। আজকে এই চোরাচুন্নি ভূত খবর আপনারা হয়তো প্রথম শুনছেন, তবে এই নিয়ে আমি আগে অনেক কাজ করেছি। সেই জিনিস, ভয়ঙ্কর জিনিস ধরেছে কেষ্টকে। কেষ্ট যা বলল, আমি সেই ভিডিওটা আপনাদের শোনাতে পারলাম না, তার কারণ আমার এই ভিডিওটি এখানে অনেকে দেখেন, সম্মানীয় মানুষ দেখেন, নারী পুরুষ সবাই দেখেন। আমি যার জন্য ভিডিওটি আপলোড করলাম না। আপনারা তো দেখেছেন, সবাই দেখেছেন, সেই জন্য আমি আর এটা করলাম না, নাই বা করলাম এরকম একটা নোংরা জিনিস নিয়ে ঘাটাঘাটি।
আমি শুধু একটা কথাই বলি, ছি কেষ্ট ছি। দু বছর মেয়েকে নিয়ে জেল খেটে আসলে তুমি, আমি ভেবেছিলাম তুমি শুধরে গেছো, কিন্তু এখন দেখছি যে না, তুমি তো শুধরাওনি, ওই চোরাচুন্নি ভূত তোমাকে শেষ করে দিচ্ছে, শেষ করে দিচ্ছে। একটা লোক একবার আমি শুনেছিলাম, দেখেও ছিলাম যে লোকটি how how করে কাঁদছে, তার এক কোটি টাকার ডিয়ার বাম্পার লটারি কেষ্ট নাকি সিজ করে নিয়েছে, চিটিং করে নিয়েছে। এগুলো হচ্ছে চোরাচুন্নি ভূতের লক্ষণ। চোরাচুন্নি ভূতে যাদের ওপর প্রভাব ফেলে তাদের এই চরিত্রগুলো হয়। এরকম বহু মানুষের জমি চিট করেছে কেষ্ট, বহুত কিছু চিট করেছে শোনা গেছে। আজকে আপনারা মেনে নিন কথাটা যে চোরাচুন্নি ভূত আমি বললাম যে এটা বাস্তব সত্য কথা। আমি আপনাদের বলতে থাকবো এরকম যে কোন নেতা মন্ত্রী সে যে দলেরই হোক তাকে কোন ভূতে ধরছে, আপনাদের তাদের সাথে হয়তো নতুন করে এক একবার পরিচয় হয়ে যাবে। তো কেষ্ট মণ্ডল যা করেছে, আমি আমি কেষ্টকে একটা কথাই বলি যে দল থেকে সংগঠন থেকে তাকে বলা হলো চার ঘন্টার মধ্যে নিঃশর্ত ক্ষমা চেয়ে নিতে। তো কেষ্ট চার ঘন্টার মধ্যে ক্ষমা চেয়ে নিল, চিঠি পাঠালো, ফোন করলো, ইত্যাদি ইত্যাদি সব করলো। লিটন দাস এফআইআর করলেন, কিন্তু আমার বলার, লিটন দাস আপনি তো নিজের সক্ষমতায় চাকরিটা পেয়েছেন, কারুর ওকালতিতে নয় বা টাকা ঘুষ দিয়ে নয়। তাহলে আপনি এই নিকৃষ্ট লোকটির এরকম নোংরা নোংরা কথা শুনলেন, সঙ্গে সঙ্গে আপনাকে একে চেপে ধরা উচিত ছিল। এবং শুধু তাই না, আমি পুলিশ সব সংগঠনকে বলবো যারা আইপিএস আছেন, একে চেপে ধরুন, এর নামে এফআইআর করা হয়েছে, না ওইভাবে হবে না, ওকে জন্মের পেটান দিতে হবে আগে প্রথম। আপনারা পুলিশ যারা সাধারণ মানুষদের উপরে কত টর্চার করেন তো, তাহলে এ যে ভিডিওটা দেখলাম স্যার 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 করছেন, কত নতমস্তকে কথা বলছেন, কেন? এর দশ পয়সার পাওয়ার রয়েছে বলে। আর যারা নিপীড়িত দুর্বল মানুষ তাদের উপর আপনারা হম্বিতম্বি দেখান, আপনাদেরও ঠিক দেব। এই অনুব্রত মণ্ডল কি করে এত সাহস পায়, কি করে সাহস পায়? অনুব্রত বলছে যে রাত দশটার সময় আমি শুয়ে পড়ি, আমি ওষুধপত্র খেয়েছিলাম, আমি ভুল করে ফেলেছি, অন্যায় স্বীকার করছে। ও যে কি ওষুধ খেয়েছে সে তো আপনারাও জানেন আর আমিও জানি ও কি ওষুধ খেয়েছে। আচ্ছা, ওষুধ তো বহু মানুষ খায়, আপনি খান, আমি খাই, অমুক খায়, তমুক, সবাই কম বেশি ওষুধ খায়। তা আমরা কি ওষুধ খেয়ে অনুব্রতর মতন এরকম নোংরা কথা ব্যবহার করি? কারুর বউ মা তাদেরকে নিয়ে নোংরা মন্তব্য করি? আচ্ছা কেষ্ট, তোমার তো বাড়িতে মেয়ে আছে একটা, বহাল তবি একটা মেয়ে আছে, বহাল তবিয়তে সে রয়েছে, তুমি ওষুধ খেয়ে সেই তোমার মেয়েকে এরকম নোংরা কথা বলো? বলো কি কেষ্ট? তোমার মেয়ে আছে, তোমার পরিবারে আরো মহিলারা আছে, তাদের নোংরা কথা বলো তো?
ছি কেষ্ট, ধিক তোমাকে। মেয়েকে নিয়ে দু বছর জেল খেটে আসার পর তোমার শুধরে যাওয়া উচিত ছিল। আর মমতা বন্দ্যোপাধ্যায়কেও বলি, আপনি এই ধরনের কুলাঙ্গার গুলোকে এখনই ঘাড় ধরে বার করে দিন, ঘাড় ধরে বার করে দিন, জেলে ভরে রাখুন কুলাঙ্গার। আপনার দল তো এই জন্যেই, দেখুন আমি একটা কথা বলি, আমি এই যে ভিডিও এর আগে মামদভূত শুভেন্দুকে ধরেছে, মিস্টার মোদিকে পিশাচ ভূত ধরেছে বলেছিলাম, অনেকে আমার উপর অখুশি হয়েছে, অখুশি হয়েছে অনেকে, কিন্তু আমি আপনাকে বলে রাখি এবং আমার দর্শকদের বলে রাখি, আমি এরকম যখন যেখানে যাকে পাবো কোন ভূতে ধরেছে আমি রিসার্চ করব এবং আপনাদের সামনে টেনে বার করে আনবো তাকে কোন ভূতে ধরেছে। যখন এই মুহূর্তে বলছি কেষ্টকে ধরেছে চোরাচুন্নি ভূত, শাকচুন্নি নয়। বাংলার মানুষরা ভূত শিখুন, আমি আপনাদের ভূতকে চেনাবো। শাকচুন্নি হচ্ছে তারাই যেসব বিবাহিতা মহিলারা অপসময় অসময়ে মারা যায়, তাদের আত্মাই শাকচুন্নি হয়। শুনলেন তো, শাকচুন্নি তারা। আর এটা হচ্ছে চোরাচুন্নি, ভয়ঙ্কর ভূত। কিন্তু কেষ্টমণ্ডলের পরিণতি ভয়ঙ্কর হবে যদি এ এখনো শুধরে না যায়। কঠিন পানিশমেন্ট দরকার, কঠিন পানিশমেন্ট। আমার তো মনে হচ্ছে যেন ওকে এখনই যদি পাই, যে অন্যের মাকে বউকে এত নোংরা কথা বলার স্পর্ধা দেখায়, ছি। শনিগ্রহ তো ওকে একদম ঘিরে ফেলেছে। শনিগ্রহ জানেন তো, মেয়েদের অপমান করলে শনিগ্রহ তাকে কিন্তু ছাড়ে না। কেষ্ট আবার জেলে যাবে, কেষ্ট আবার জেলে যাবে। আর মমতা যদি একে সাপোর্ট করে তাহলে মামু মমতার কপালেও দুর্গতি আছে। আমি ওই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে করজোড়ে বলছি, এই ধরনের নেতা যারা আছে আপনার দলে, ঝাড়ু মেরে বহিষ্কার করুন, ঝাড়ু মেরে। এখনই সময় হয়েছে। সাধারণ মানুষ যারা ভোট দেবে তারাই যদি মানসিক শান্তি না পায়, কোনো রাজনৈতিক দল থেকে যদি ভোটাররা মানসিক শান্তি না পায়, তাহলে ভোট কেন দেবে তাকে? কেন দেবে ভোট আমায় বলুন তো? আমি ওই জন্য আপনাকে বলবো এদেরকে ত্যাগ করুন, দল থেকে বার করে দিন। আর যে কাজল শেখ আর এই যে অনুব্রত মণ্ডল একই জায়গায় এরকম লড়ালড়ি করছে, দুটোকেই ঝাড়া মারুন, ঝাড়ু মেরে বার করুন দুটোকেই, একদম রাখবেন না। কেষ্ট মণ্ডল যে অন্ধকারে ছিল সেই অন্ধকারে আছে, কুত্তার লেজ টানলে সোজা হয় না। অনুব্রত মণ্ডল তার একেবারে প্রকৃষ্ট প্রমাণ। ও সোজা হবে না, ও কোনো মতে সোজা হবে না। ওর পাপে ওর মেয়েটা জেল খেটে এসছে, দু বছর প্রায় জেলে বন্দি ছিল। ওর তো লজ্জা পাওয়া উচিত যে ওর অপরাধের সাক্ষী বানিয়েছিল ওর মেয়েকে, যার জন্য ওকেও ভুগতে হয়েছে।
কত বড় বদমাশ লোক। হ্যাঁ, আমি ভাবতাম ভালো হয়ে গেছে। ছি, এই ধরনের কেষ্টর মতো কুত্তাগুলো যারা ঘেউ ঘেউ করে মানুষের ওপর, নিজের দশ পয়সার ক্ষমতা দেখায় যাদের ওপরে, সেগুলোকে নিয়ে চটকাবো, পিন্ডি চটকাবো এবং তাদের কোন ভূতে ধরেছে সেগুলো আপনাদের বলবো। আর এই করতে করতে আপনাদেরও বাংলার যেসব ভূত একেবারে মিশে গেছে, যারা জানে না, যেসব ভূতেদের সাথে পরিচয় হয়নি, তাদের সাথেও পরিচয় হয়ে যাবে। মেয়েকে, পরের বউকে, পরের মাকে তুমি নোংরা কথা বলো, ইডিয়েট। সব জনগণ ধরে ওকে ওকে পেটান পেটান। ও ধরনের মানুষ সমাজে থাকা কলঙ্ক, সমাজের কলঙ্ক। এদের নিঃশ্বাস বাতাসে গেলে ওটাও বিষ। কেন চোরা চুন্নি ভূত কিন্তু সাংঘাতিক। এই চোরা চুন্নি ভূত যাকে ধরে তাকে কিন্তু আর ছাড়ে না, কেষ্টকেও ছাড়বে না, কেষ্টকেও। ওই জন্য কেষ্টকে বিদায় করুন বাংলা থেকে। আজকে মে মাসের শেষ, আজ একত্রিশে মে। কালকে এই টাইমে মানে পয়লা জুন এই টাইমে আমি দিল্লি থাকবো। এখন সকাল নটা বাজে, কাল এই টাইমে আমি দিল্লি থাকবো। তো আজ এ পর্যন্ত, ভালো থাকুন সবাই, বাই।